নমস্কার, আমি তরুণ ঘোষ। গাজবায় কলকাতা করতে গিয়ে এখন তো গাজবায় বাংলাদেশ হয়ে যাওয়ার জোগাড় ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না না, মানে আতঙ্কের কোনো কারণ নাই। বেসিক্যালি এটা শুধু মানে মানুষ মারা গেলে যে আমরা পড়ি বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে
ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়ার কেটে গেছে 32 বছর। 1992 সালে উগ্র হিন্দুত্ববাদীরা কয়েকশো বছর পুরনো মসজিদটিতে হামলা চালিয়ে তা গুঁড়িয়ে দেয়, যার জেরে ভারতে শুরু হয় হিন্দু মুসলিম দাঙ্গা। এতে নিহত হন।
কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু তথ্য জানতে পারবেন, আপনারা যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন এবং সাবেক শেখ হাসিনার পক্ষে ছিলেন এবং তারই কিছু ভিডিও বার্তা আজকে আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, দেখলে আশ্চর্য হয়ে যাবেন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে থেকে যে চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আছে, আপনারা অবাক হয়ে যাবেন। বিগত দিনে উনি ভারতে আছে এবং ভারত সরকার কিন্তু এখন ওনাকে রাখতে চাচ্ছে না। হয়তো অবাক হয়ে গেলেন আপনারা, এটাই সত্য। ভিডিওর কিছু শিরোনামে আপনারা দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আরও কিছু তথ্য রয়েছে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর আমলে সাবেক যে ওবায়দুল কাদের সাহেব, উনি কিন্তু এখন দুনিয়াতে নেই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমনই একটি ঘটনা আমাদের মাঝে ফিরে এসেছে। প্রিয় দর্শক, বিভিন্ন টিভি চ্যানেলে নিউজ করতেছে ওবায়দুল কাদের সাহেব উনি আর পৃথিবীতে নাই, কিন্তু আমরা জানি উনি বাংলাদেশ ছেড়ে চলে গেছে। উনি যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে এটা হয়তো আমরা জানতাম না। তো এই ওবায়দুল কাদের সাহেব কোথায় আছে এবং ওবায়দুল কাদেরের জন্যই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এরকম অধিকাংশ নেতার জন্য আজ আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে লুকিয়ে রয়েছে। এখন নাকি ভারত সরকারও তাকে রাখতে চাচ্ছে না, তেমনটাই জানা যাচ্ছে। তাই আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। গুরুত্বপূর্ণ ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
নমস্কার, আমি তরুণ ঘোষ। গাজবায় কলকাতা করতে গিয়ে এখন তো গাজবায় বাংলাদেশ হয়ে যাওয়ার জোগাড় ভাই। এখন বাংলাদেশ কি করবে? কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলোয়। এখন ভূতে এমন কিলিয়েছে, এখন ভারত তো এপাশ থেকে তো চাপ বাড়াচ্ছে, ওপাশ থেকে আবার আরাকান আর্মি। এখন মধ্যিখানে পড়ে স্যান্ডউইচ হওয়ার জোগাড় হচ্ছে ইউনিসের বাংলাদেশের, ডক্টর ইউনুসের বাংলাদেশের সরকার। চাপ এমনই যে ডক্টর ইউনুসের একটা বিদেশ যাওয়ার কথা ছিল, কাগজে যেটা বেরিয়েছে, ভারত দখল করবে কি বাংলাদেশকে বাঁচাতে বিদেশ ভ্রমণই না করে দিলেন ডক্টর ইউনুস। মানে এত ভয়, তাহলে এতই যখন ভয়, এইটুকু দেশ, অর্থনৈতিক অবস্থা খারাপ, তাহলে পরে এই চুলকিয়ে ঘা করার কি দরকার ছিল? এই চুলকিয়ে ঘা করার কোনো দরকার ছিল? বরাবরই আমি বলেছি যে এই যে কলকাতা দখল করব, গাজবায় হিন্দ করব, সেভেন সিস্টার নিয়ে নেব, এই যে হুঙ্কারগুলো, এই তো কাগজে কলমে হুঙ্কার। বাংলাদেশ হচ্ছে কাগজে বাঘ। আসল যখন সময় আসবে না, যখন কাজের সময় আসবে, তখন দেখবেন সব লেজ গুটিয়ে পালিয়ে গেছে। এসব কাগজের বাঘদের সব জানা আছে। এই যে এখন আরাকান আর্মি, তারা তো এখন তো আপনার একেবারে নাফ নদীর ওপারে চলে এসছে। নাফ নদীর ওপারে এসে তারা বলছে যে নাফ নদী আমাদের, এইখানে তোমরা কেউ আসবে না, গেলেই গুলি চালাচ্ছে। সেন্ট মার্টিন দ্বীপের সঙ্গে তাদের যোগাযোগ সম্পূর্ণ বাংলাদেশের বিচ্ছিন্ন। ওই পুরো সেন্ট মার্টিন দ্বীপটাও তারা দাবি করছে। আর বাংলাদেশ নাফ নদীর ওপারে যে অংশটা আছে, যেখানে চাষবাস হয়, বলছে ওই অংশটাও আমাদের। খুব শিগগিরই দেখবেন নাফ নদী পেরিয়ে আরাকান আর্মি দেখবেন বাংলাদেশে ঢুকে পড়বে কয়েকদিনের মধ্যে। তারা সমস্ত নিশ্চয়ই জোগাড় যন্ত্র করে নিয়ে এইবারে ঢুকবে। কিন্তু ওদিকে এখন বাংলাদেশের এখন চাপ বেড়ে গেছে, আর এদিকে চাপ তো নিজেরা বাড়িয়েছে, এদিকে ভারত তো আর চাপ বাড়ায়নি। এই যে যত ফাঁকা আওয়াজ দিয়ে যে আমরা সেভেন সিস্টার দখল করে নেবো, আমরা 4 দিনে কলকাতা দখল করে নেবো, এই যে কাগজে বাঘের আগে বলেছিল, এখন হয়েছে কি, ভারত কি করেছে তার সীমান্ত রক্ষার জন্য ভারত তো লাখে লাখে সৈন্য মোতায়েন করে দিয়েছে। এইবার রাফাল বিমান এবং আমাদের যে হেলিকপ্টারগুলো আছে সেগুলো সমস্ত সীমান্ত জুড়ে এখন পাহারা দিতে শুরু করে দিয়েছে। আগে তো ছিল এক স্কোয়াড্রন ছিল আপনার এতে হাসিমারাতে আরো এক স্কোয়াড্রন আপনার হাসিমারাতে এনে রাখা হয়েছে। এবং যেটা করা হয়েছে, চুপি সারে MiG-25 তাকে এনে ওখানে লাগিয়ে দেওয়া হয়েছে চুপচাপ। এই MiG-25 বিমান তার একটি রহস্যজনক বিমান, এটা রাশিয়ান বিমান, এটা রহস্যজনক, এটা খুব একটা ভারত বার করে না। আর ভারতের কাছে যে সমরাস্ত্র আছে, ভারত কেন সমস্ত দেশের কাছে যে সমস্ত সমরাস্ত্র রয়েছে সেই সমরাস্ত্র কিন্তু পুরো দেখানো হয় না, কিছু কিছু লুকোনো জিনিস থাকে, সেই জিনিসগুলো কোনোদিন প্রকাশ করা হয় না, যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। সেই সমস্ত সমরাস্ত্রের মধ্যে একটা হচ্ছে এই MiG-25। এখন বাংলাদেশ তো বুঝতে পারছে না, বাংলাদেশে যে র্যাডার আছে সেই র্যাডারের ক্ষমতা হচ্ছে 50 কিলোমিটার, আর এই সমস্ত রাফাল টাফাল ওড়ে হচ্ছে 60,000 ফিট পর্যন্ত। আর MiG-25 যেটা আছে, MiG-25 ওড়ে 90,000 ফিট পর্যন্ত, যেখানে F-16 পর্যন্ত যেতে পারে না, এত দ্রুত গতি, সুপারসনিক। এখন এই MiG-25 এর একটা সুন্দর গল্প আছে। গল্পটা হচ্ছে 2019 সাল, সেটা একদম জুন মাসের, মানে প্রচন্ড গরম, সবাই পাকিস্তানে শুয়ে রয়েছে রাত্রিবেলা, একদম চুপচাপ পাকিস্তান। এখন একটা MiG-25 চুপচাপ ইসলামাবাদ অব্দি চলে গিয়েছে 90,000 ফিট ওপর দিয়ে, র্যাডার ধরতেও পারেনি। এইবারে পাইলটের মনে হয়েছে একটু বদমাইশি করি, পাইলট করেছে কি সোজা একেবারে 40,000 ফিট নেমে এসছে, 90,000 ফিট থেকে 50,000 ফিট ডাউন হয়ে 40,000 ফিট নেমে এসছে। নেমে এসে একটা সুপারসনিক বুম চালিয়ে দিয়ে সেটা আবার সাঁই করে ওপর দিয়ে উঠে গিয়ে আবার 90,000 ফিট ওপরে উঠে গিয়ে সোজা ভারতের সীমানায় চলে এসছে। এইবার যখন সুপারসনিক যখন সাউন্ডটা হয়েছে, সনিক সাউন্ড, সেটা হচ্ছে একটা হঠাৎ করে ধাম করে একটা আওয়াজ হয়, সারা ইসলামাবাদ একেবারে কেঁপে উঠেছে যে হঠাৎ মাঝরাতে 1:30 2টোর সময় হঠাৎ কি এমন হলো, কোন বোমা পড়লো। একবার তড়িঘড়ি উঠে র্যাডার ফ্যাডার যখন অন করেছে তখন দেখে যে MiG-29 40,000 foot ওপর দিয়ে MiG-25 সেটা যাচ্ছে। যতক্ষণ F-16 যতক্ষণ ওকে তাড়া করেছে ততক্ষণ সে ভারতের সীমানার মধ্যে ঢুকে গিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এই MiG-25 এর হচ্ছে এরকম ক্ষমতা, একটা সুপারসনিক বুম ছেড়ে দেবে, সারা ঢাকা কিন্তু একেবারে স্তব্ধ হয়ে যাবে, থরহরি কম্প হয়ে যাবে। যাই হোক, এখন ব্যাপারটা যেটা হচ্ছে, এই যে এখন যে আমাদের বিমানগুলো আছে, রাফাল টাফাল, এগুলো তো 60,000 ফুট ওপর দিয়ে যায়, এদের থার্মাল ইমেজ টিমেজ সবই নিতে পারে এরা। এরা যে চুপি চুপি, আমি বলছি না যে হয়েছে, এরা যে চুপি চুপি গিয়ে থার্মাল ইমেজ সব জোগাড় করে নিয়ে এসছে, তারই বা গ্যারান্টি কোথায়? বাংলাদেশ জানতেও পারবে না যে ভারত রাফাল এখান থেকে চালিয়ে বাংলাদেশের ভেতরে সমস্ত থার্মাল ইমেজ নিয়ে চলে এসছে, বা এখন বাংলাদেশ জানতেও পারবে না। যখন জানতে পারবে তখন অনেক দেরি হয়ে গিয়েছে। এখন ভারতের সঙ্গে পাঙ্গাটা নিতে গেলে তো সমরাস্ত্র তো দরকার। এখন বাংলাদেশের হাতে কি কি বিমান আছে একটু দেখা যাক। বাংলাদেশটা এখন তো খুব লড়াই করছে, ওরা ছখানা ড্রোন দিয়ে ওরা মনে করলো যে আমরা কলকাতা জয় করে নেবো, সেভেন সিস্টার জয় করে নেবো। আর এই ভারত যদি ইচ্ছে করে তাহলে লেজার বিম দিয়ে যখন তখন ড্রোনগুলোকে একদম মাটিতে ভূপাতিত করে ফেলতে পারে, কিন্তু ভারত সেটা করে না। ভারত দেখছে কতটা উচ্চিংড়ে বাড়তে পারে, ভারত দেখছে। তা উচ্চিংড়ে এখন তো খুব বেড়েছে, এখন তাহলে তো শিক্ষা দিতে হবে, তার জন্য ভারত আস্তে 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 পদক্ষেপটা নিচ্ছে। আর আরাকান আর্মি ওদিক দিয়ে যা করছে তো করছে। বাংলাদেশের হাতে কি কি বিমান রয়েছে? বাংলাদেশের হাতে একটা বিমান রয়েছে, সেটা হচ্ছে MiG-29 UB flyover, আর একটা আছে BAF Chengdu F-7 BG flyover. এটা এই চেংদুটা, এটা হচ্ছে চীনের তৈরি। আচ্ছা, তৃতীয় হচ্ছে BAF Yak 1301, একটা হচ্ছে BAF Bangladesh air force AW139 maritime অনুসন্ধান এবং উদ্ধার হেলিকপ্টার, আর একটা আছে বাংলাদেশ এয়ারফোর্সের Lockheed C-130J super Hercules, এই যে সুপার হারকিউলিস। আর একটা আছে বিএএফ মানে বাংলাদেশ এয়ারফোর্সের অ্যান্তনভ AN-32। এগুলো তো আর যুদ্ধ বিমান নয়, এগুলো হচ্ছে আপনার মালবাহী বিমান। তাহলে যুদ্ধ বিমান আপনার রইল কি, এই দুখানা যুদ্ধ বিমান রইল, সেটা হচ্ছে দুখানা তিনখানা মিগ আছে, MiG-29 UB। আচ্ছা, আর আছে আপনার F-7 BG, আর একটা আছে আপনার ইয়াক। এগুলো হচ্ছে এই যে ইয়াক ট্যাক, এগুলো হচ্ছে খেলনা বিমান। এগুলো ভারতবর্ষের কাছে এগুলো ধরতেও পারবে না, টিকতেও পারবে না ভারতবর্ষের কাছে। আর কোথায় কি মিসাইল মারবে ও এড়িয়ে যেতেও পারবে না, বিমান তার আগে ধ্বংস হয়ে যাবে। তা এই হচ্ছে বিমানের শক্তি।
আর এই যে যদি আমাদের বাংলাদেশ যদি এখন রাফাল যদি নিয়ে আসে বা কোনো একটা প্রচুর ক্ষমতা সম্পন্ন একটা বিমান নিয়ে আসে দ্রুতগতির, তাহলেও বাংলাদেশ দেশটা এত ছোট না। যেমন আমাদের রাফাল যদি মনে করে যে আমি ঢাকা যাব, তাহলে তো 7-8 মিনিটের মধ্যে ঢাকা পৌঁছে যাবে। তাহলে বাংলাদেশ তার আকাশে ওড়াবে কি করে এই বিমান ট্রেনিং এর জন্য? আর ভারতবর্ষ তো এত বড় দেশ, সে তো 2 ঘন্টা 3 ঘন্টাতে রাফাল ঘোরায়, রাফাল ঘুরিয়ে এসে তার একদম এসে আবার এক ল্যান্ড করে চলে যায়, ল্যান্ড করে আবার একটা উড়ে যায়। এটা হচ্ছে যখন প্র্যাকটিস হয় সেই সময়তে। এখন নিজেদের ক্ষমতা না দেখে যদি এরকম লাফালাফি করতে থাকে, তাহলে পরে তো বলতে হবে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে। এখন পিপিলিকার তো সত্যিই এখন পাখা উড়েছে, এখন মরার জন্য তো এখন ছটফট করছে। এই আগুন পাখি বলে একটা কথা আছে না, আগুন দেখলেই পাখি একেবারে ঝপ করে তাতে নেমে পড়ে। এবার ওরা আবার উল্টে বলবে যে আমরা আগুন পাখির থেকে সৃষ্টি হব, আমরা ছাই থেকে আমরা পাখি হয়ে উড়ব। ভাই, উড়ে দেখা একবার। এই যে তোরা কাগজে বাঘের মতো এত লাফালাফি করিস না, তাহলে পরে এত ভয় কেন? ডক্টর ইউনূস তার বিদেশ সফর ছিল, বিদেশ সফর তাকে বাতিল করতে হলো। এত ভয় যে কখন কি হয়ে যায়, ভয় তো পাওয়ারই কথা। কিন্তু ভারতবর্ষ নয়, আরাকান আর্মি। আরাকান আর্মি তো ওখানে বোট ছাড়ছে, আরাকান আর্মি তো বোট দেখলে পরেই দামাদ্দাম দামাদ্দাম গুলি চালাচ্ছে, কামান চালিয়ে দিচ্ছে। তাদের হাতে প্রচুর অস্ত্র রয়েছে। এখন বাংলাদেশ ওই যে আপনার নদী ফদি পাহারা দেয় না, কোস্টগার্ড, সে কোস্টগার্ডের এত ভয়, কোস্টগার্ডও ওইদিকে নাফ নদীর দিকে ফিরছে না। তা এই সৈন্যবাহিনী দিয়ে এরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করবে? এবার আপনারাই চিন্তা করুন, আমরাও ভাবি। এখন ওই বললাম যে বা মানে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, এখন পাখা উড়েছে তো এখন দেখা যাক কদিনের মধ্যে দেখবেন একটাই MiG-25 হঠাৎ গিয়েছে, গিয়ে বা বাংলাদেশের আকাশে গিয়ে ওইরকম কাণ্ডটি করে আসবে যে আমি এসছিলাম, তোমার ঘরে আমি এসছিলাম, একটা আওয়াজ দিয়ে আসবে, দুম করে একটা আওয়াজ হবে, পুরো ঢাকা জেগে যাবে। দেখবেন খুব শিগগিরই এটা হবে, কারণ ভারত জানিয়ে দেবে যে ভারত কি করতে পারে ইচ্ছে করলে, কিন্তু ভারত করছে না। ভারত একটা শান্তি পূর্ণ দেশ এবং শান্তিকামী দেশ, তার জন্য ভারত কিছু করছে না। কিন্তু তার মানে এই নয় ভারতের পেছনে আংলি করলে ভারত তার জবাব দিতে পারে না। ভারত ঠিকই জবাব দিয়ে দেবে এবং এমন মোক্ষম জবাব হবে বাংলাদেশ কিন্তু আর উঠে দাঁড়াতে পারবে না। এখন সেই দিকে আমাদের অপেক্ষা, চোখটা থাক যে বাংলাদেশের মমিনদের কি অবস্থা হয়, লুঙ্গি তুলে কবে দৌড়ায় সেটি আবার এখন দেখার বিষয়। সবাই আপনারা অপেক্ষা করুন সেই দিনটার জন্য। সেই দিনটা খুব একটা বেশি দূরে নয়। আর এই যে হিন্দুদের উপর অত্যাচার করছে না, এই হিন্দুদের উপর অত্যাচার সব বন্ধ হয়ে যাবে। অ্যাকশনটা এখনো শুরু হয়নি, অ্যাকশনটা খুব শিগগির হবে। আমি হিন্দু ভাইদের বলবো আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারত এমন এমন ব্যবস্থা নিচ্ছে যে বাংলাদেশ বাপ বলার সময় পাবে না, নড়তেও পারবে না। আমি হিন্দুদের একদম পুরো আশ্বস্ত করছি। কালকে পার্লামেন্টে এই নিয়ে প্রচুর হইচই হয়েছে এবং অমিত শাহজি তিনি কিন্তু পার্লামেন্টে একটা স্টেটমেন্ট দিয়েছেন। ওই স্টেটমেন্টটা এত রাত্রিবেলা উনি স্টেটমেন্ট দিয়েছেন, আমার আর দেখা হয়নি। আজকে কাগজে নিশ্চয়ই বেরোবে। আমি এটা সকালবেলা করছি, অনেক সকালবেলাতে, কারণ একটু বেলার দিকে আমাদের এই ফ্ল্যাটে প্রচুর কাজকর্ম হয় এবং প্রচুর আওয়াজ হয়, যার জন্য আমি সকালবেলা এই ভিডিওটা করে রেখে দিচ্ছি যখন এইটুখানি চুপচাপ রয়েছে। আমি যদি দেখা যায় যে বিকেলের দিকে কোনো বড় খবর হচ্ছে, তাহলে পরে আমি নিশ্চয়ই পরে একটা ভিডিও করে আপনাদের সাম্প্রতিক অবস্থা জানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না না, মানে আতঙ্কের কোনো কারণ নাই। বেসিক্যালি এটা শুধু মানে মানুষ মারা গেলে যে আমরা পড়ি বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে বিপদেরও দোয়া। যদি আপনার কোনো দুঃসংবাদ শোনান তো সেই ক্ষেত্রে এই দোয়া পড়তে পারেন, কিন্তু আমরা বাঙালি ভাই ভাই এনেছি কারো মৃত্যুর পরে এই দোয়াটা পড়তে হয়। কোথায় আছেন আমাদের ওবায়দুল কাদের কাকু? খেলা হবে ডাক দিয়া, নিজেই খেলার মাঠের বাইরে। তো গেল প্রায় 4 মাস হয়ে গেছে, আওয়ামী লীগের বাকি যেই নেতা, এমপি, মন্ত্রী সকলের দেখা মিললেও এক অদৃশ্য স্থানে লুকিয়ে আছে ওবায়দুল কাদের। কেউ কেউ বলছেন যে মির্জা ফখরুল ইসলামের বাসাতেই নাকি লুকিয়ে আছে, যদি এটা পার্ট অফ ফান ছিল। যাই হোক, তো দীর্ঘ একটা সময় পর, আজকে অনেকদিন পর আমরা ওবায়দুল কাদের কাকুর একটা ভিডিও দেখলাম। মনটা খারাপ হয়ে গেছিল অনেকেরই, আবার কেউ কেউ খুশি হয়েছিল, না আল্লাহর মাল আল্লাহ নিছে, আপদ বিদায় হয়েছে, যাওয়া দরকার ছিল, কিন্তু এত সহজে যাবে না। দর্শক, আজকের দিনে ফেসবুকে একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ফারাকাস্ট ওরফে ওবায়দুল কাদের মারা গেছেন। এই যে ভিডিওটা যেটা প্রকাশিত হয়েছে, কপিরাইটের কারণে আমরা দেখাইতে পারছি না, টিকটক সহ বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে আপনার বলা হচ্ছে যে ওবায়দুল কাদের মারা গেছেন শীর্ষক ভিডিওতে দাবি করা হয়েছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর তিনি মারা গিয়েছেন। এখন এই ভিডিওটা আসলে কবের? আমরা দেখছি যে আমাদের বাংলাদেশের যারা ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই বাছাই করেন, রিউমার স্ক্যানার, তারা বলছেন ওবায়দুল কাদেরের মৃত্যুর তথ্যটি বেসিক্যালি ভুয়া। এত খুশি হবার কিছু নাই, তিনি আরো দীর্ঘদিন বেঁচে থাকবেন। প্রতিবেদনে বলা হয়েছে ওবায়দুল কাদের মরেনি। এই যে ভিডিওটা আজকের দিনে ভাইরাল হয়েছে, এটা 2021 সালে, আপনাদের খেয়াল থাকার কথা যে ভারতের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেব শেঠি একদম এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি কয়েক ঘন্টার মধ্যে আসছিলেন। তারপর তার রেফারেন্সের কারণে সাথে সাথে তাকে আবার সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। তো ওই সময় অনেকে ভাবছিল যে ওবায়দুল কাদের আর হয়তো জিন্দা ফিরবেন না, বাট সবাইকে অবাক করে দিয়ে ভগ্ন স্বাস্থ্যকে আরো সুস্থ করে শরীরটারও একটু মাশাআল্লাহ ভার দিছে। এরপরে যখন তিনি ফিরে আসলেন, তো ওই সময় যে ভিডিওটা ছিল, তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে, তিনি অসাড় একটা দেহ নিয়ে পড়ে আছেন, ওই ভিডিওটাই এখন আবার আজকে কে বা কারা ওবায়দুল কাদের মারা গেছে বলে ছড়াই দিচ্ছে। এটা বেসিক্যালি ভিউর জন্য করা হয়েছে। তো আমাদের ফ্যাক্ট চেক থেকে বলছে যে কোনো অনুসন্ধানে দেশের বা দেশের বাইরের কোনো সংবাদ মাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্রে ওবায়দুল কাদেরের মৃত্যুর বিষয়টি পাওয়া যায়নি। যেটা ছিল সেটা ছিল আপনার 2021 সালের 14 ডিসেম্বর বেসরকারি টেলিভিশন চ্যানেল সময় টিভির ইউটিউব চ্যানেলে আপনার এই খবরটা বা ভিডিওটা পাওয়া গিয়েছিল। তো এখন আসলে ওবায়দুল কাদের কোথায় আছেন? আমারও আসলে একটা প্রশ্ন, কাকু কোথায় আছেন? বাকিদের কিন্তু আসলে কম বেশি খুঁজে পাওয়া যাচ্ছে। তবে কোনো একজন ব্যক্তি বলছিলেন যে আসলে মির্জা ফখরুল ইসলাম সাহেবের বাড়িটা চেক দেওয়া দরকার, কারণ ওবায়দুল কাদের আপনার ওই যে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে একটা কথা বলে গেছিল যে পালাবো না পালাবো না, যদি পালানোর দরকার হয় তাহলে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব জায়গা দিবেন তো? মানে একটা ভাইরাল ভিডিও ছিল যে গেল 10 বছর ক্ষমতায় আছি 5 বছর, আরো 5 বছর, মানুষ বাঁচে কয় বছর? তো যাই হোক, রাজনীতিবিদদের নানান কর্মের জন্য তারা আলোচিত সমালোচিত, কিন্তু একজন মানুষ হিসেবে কারো মৃত্যু আমি কামনা করতে পারি না। এখন আবার অনেকে বলবেন না তুমি তো করবাই না, তুমি তো মানে ওইরকম আর কি। যাই হোক, আমরা আশা করি অচিরেই ওবায়দুল কাদের কাকুকে দেখতে পাবো। যেখানেই থাকুন আপনি হাজির হন কাকু, আপনার মৃত্যু নিয়ে মোটামুটি শ্রাদ্ধ ট্রাদ্ধ 40-এর আয়োজন হয়ে গেছে। সো সামনে আসেন কাকু।